শুধুমাত্র দাদাদের এলাকা দখলের যেই লড়াই, শাসক দলের গোষ্ঠীকুন্দলের লড়াইয়ের ফলে বর্তমানে এই বিশালগড়ের শিক্ষক সমাজ, ছাত্র সমাজ, সুশীল এবং বুদ্ধিজীবী সমাজ, পাশাপাশি সাধারণ মানুষ আজ আতঙ্কিত, ভয়ে তারা ত্রস্ত, এক নীরব ভয়াবহতা বিরাজমান বিশালগড়ের মধ্যে। সেই জায়গায় আমরা কংগ্রেস দলের ছাত্র সংগঠন আজকে বিশালগড় থানার মধ্যে ছুটে এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। সেখানে আমরা দাবি জানিয়েছি, যারাই এই জঘন্যতম ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে যেন গ্রেফতার করা হয়। বড়বাবু জানিয়েছেন ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে, আরেকজনকেও গ্রেফতার করা হয়েছে, তার এখনও উন্মোচন করা হয়নি। তবে আমরা জানিয়েছি যাকে গ্রেফতার করা হয়েছে বিশালগড় থানার মাধ্যমে তার যেন সেখানে পুলিশি রিমান্ড চেয়ে তাকে জেরা করে যারা মুখোশ পরে পর্দার আড়ালে লুকিয়ে আছে তাদেরকে যেন বের করে আনা হয়। এই বিশালগড়ের মধ্যে বর্তমান বিধায়ক এবং যে আগের যুব মোর্চার সভাপতি ছিলেন ওনাদের লড়াইয়ের ফলে আজকে বিশালগড় অশান্তিপূর্ণ জায়গায় পরিণত হয়েছে। একজন পাটার ভূমিকা পালন করছে, আরেকজন পুতার ভূমিকা পালন করছে। এই পাটা পুতার ঘষাঘষিতে বর্তমানে বিশালগড়ের জনগণ মরিচের ভূমিকা পালন করে যাচ্ছে। তাই বিশালগড়ের সাধারণ জনগণ থেকে শুরু করে ছাত্র সমাজ, শিক্ষিত যুব সমাজ আর আমাদের যে শিক্ষক সমাজ, তাদেরকে নিরাপত্তা দেওয়ার প্রশ্নে আমরা আজকে বিশালগড় থানার দ্বারস্থ হয়েছি এবং আমরা বলেছি আগামী দিনে যদি ওই অপরাধীদের কঠোর শাস্তি প্রদান না করা হয় এবং যারা মুখোশধারী পর্দার আড়ালে লুকিয়ে আছে তাদের যদি বের করে না আনা হয়, তাহলে আমরা এনএসইউআই এই বিশালগড় থানার সামনে এসে ধর্ণা প্রদর্শন করব। যতক্ষণ না পর্যন্ত অপরাধীরা আইনত শাস্তি পাবে আমরা আমাদের আন্দোলন জারি রাখব। বড়বাবু আমাদেরকে আশ্বস্ত করেছেন অপরাধীদেরকে ছাড়া হবে না, তদন্ত চলছে। আমরা বড়বাবুকে জানিয়েছি আমরা যদি আগামী 48 ঘন্টার মধ্যে কোনো একটা ভালো ফল না পাই তাহলে আমরা পুনরায় এখানে আসব, তবে ডেপুটেশন নয়, আমরা তখন আন্দোলন এবং গণধর্নায় এই থানার সামনে সেখান থেকে দেওয়া শুরু করব।